রাআইতু আকসারা আহলিহান নিসা, দেখি জাহান্নামের সবাই নারী, দেখি জাহান্নামের সবাই নারী। তখন এবার সাহাবীগণ বললেন, বেমা কেন আল্লাহর নবী, মহিলারা কেন বেশি জাহান্নামে যাবে? এবার তখন তিনি উত্তর দিচ্ছেন তিনটে। এক, বেকুফরেহিন্না, এই কথাটা শেষ হয়নি, বেকুফরেহিন্না, ওদের কুফরির কারণে। তখন সাহাবীগণ বলছেন, এক ফুরনা বিল্লাহ, আল্লাহর সাথে কুফরি করে ওরা? তাহলে রাসূল বলছেন না, এক ফুরনালে এহসানা, অনুগ্রহের কুফরি করে। ও এক ফুরনাল আশিরা, স্বামীকে মেনে চলে না, স্বামীকে মেনে চলে না, এটা ক্ষতি করে আর অনুগ্রহের অস্বীকার করে। দিয়ে বলছেন, লাউ আহসান্তা বেহদাহুন্না দাহারা, যদি তার সাথে সারা জীবন ভালো কিছু করে থাকো, লাউ রাত মিনকা শাইয়ান, একদিন যদি দেখে যে তুমি মোটা কাপড় নিয়ে এসেছো, তাহলে বলবে মারায় তো খারেন খাত্ত মিনকা, কোনোদিন তোমার কাছে ভালো দেখিনি, কোনোদিন তুমি ভালো কাপড় কিনো না। উপস্থিত দিনী বোন বোন আমি এ কথা বলিনি, উপস্থিত বৈঠকের দিনী বোন আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আপনার স্বভাবে এরকম আছে। আপনাকে আমি এ কথা বলবো কেন? আর আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি, আপনাকে তো আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো মনে করি। যদিও আপনি ছোট ব্লাউজ পরে বসে আছেন এখানে, আমার খুব কষ্ট হয় বলতে। আপনার পেট দেখা যায়, পিঠ দেখা যায়, মাথার চুল দেখা যায়, জাতিকে আপনি পাপী করেন, জাহান্নাম দিকে ঠেলে দিচ্ছেন, তারপরেও আপনি কষ্ট পাচ্ছেন। সেজন্য কথাটা ফিরিয়ে নিয়ে বলছি যে আপনাকে আমি খাদিজার মতো মনে করি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কথা আপনাকে আমি কত শোনাইলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যা জিবরাইল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আসলেন নবীর কাছে। জিবরাইল জিবরাইল এসে বলছেন, হাজিহি খাদিজা, ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে খাদিজা আতাত ইলাইকা, আপনার কাছে আসছে। মা হায়নাউন, তার সাথে আছে একটা বাটি, ফিহে এদামন তম, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য। বাটিটা নিয়ে আপনার কাছে আসছে। যখন আপনার কাছে চলে আসবে, ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি, তখন আপনি তাকে বলে দেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। তখন আপনি তাকে বলে দেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। বাসারা বিবাইতিন ফিল জান্নাহ, আর একটা কথা বলে দেন, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নাই।
হাদিস বুখারী মুসলিম। কি বললাম মনে থাকবে না মনে হয়। জিবরাইল কোথায় আসলেন? আমাদের নবীর কাছে এসে বলছেন যে ওই যে খাদিজা আসছে, ওই যে আসছে। খাদিজার কাছে কি আছে? একটা বাটি আছে, যাতে কি আছে? তরকারি এবং খাদ্য। কার জন্য নিয়ে আসছেন বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তো এইটা নিয়ে কোনো কথা নেই। এই কথা হলো এই যে আসলে আপনি একটু বলবেন যে আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আর আসলে আপনি একটু বলবেন যে জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, আসলে একটু বলবেন যে তোমার জন্য জান্নাতে একটা ঘর রেডি হয়ে গেছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যে ঘরে কোনো হইচই নেই। এই কথাটা আপনি বলে দেবেন। হাদিস বুখারী মুসলিম। আদর্শ নারী বইয়ে লেখা আছে দেখেন, আদর্শ পরিবার বইয়ে লেখা আছে দেখেন, উপদেশ বইয়ে লেখা আছে দেখেন। আপনার জন্য লিখেছিলাম। আপনি মনে করছেন যে আব্দুর রাজ্জাক সাহেবের বইটা কিনবো কি কিনবো না, মুকসুদুল মোমেনিন কিনি, আনলে কি করলে কি হয় সেটা কিনি। আমি বলেছি জামিয়া সালাফে প্রতিষ্ঠান দিয়ে এদেশের ছেলে মেয়ের উন্নত মানের শিক্ষার ব্যবস্থা করবই করবো ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়াই, মুখে বলছি, এই যে মিডিয়া দেখতে পাচ্ছেন, কলম, মাসিক আল ইতিসাম পত্রিকা, বই পুস্তক, জাতিকে আমি কলমে ফাঁকি দিইনি, জাতিকে আমি মিডিয়াতে ফাঁকি দিইনি, জাতিকে আমি মুখে ফাঁকি দিইনি, জাতিকে আমি শিক্ষাতে ফাঁকি দিতে আসিনি। বেশি টাকা দিয়ে দামি দামি বড় বড় শিক্ষক রেখেছি। আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, আড়াইশো জন, যাদের বেতন লাগে প্রায় তিরিশ লক্ষ। আমি চেষ্টা করতে কম করছি তা আমার মনে বলে না। এখানে আপনি যান, প্রায় দুই হাজার ছেলে আছে, সাড়ে আটশো নয়শো মেয়ে আছে, সব মিলে প্রায় চার হাজার ছেলে মেয়ে আছে, তিনশো ইয়াতিম আছে, প্রায় পাঁচশো অসহায় ছেলে মেয়ে আছে। আমি চেষ্টা করতে কম করছি তা আমার মনে বলে না। আমি মনে করছি যে চেষ্টা করছি, আপনি খালি দোয়া করেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, আরও চেষ্টা করবো ইনশাআল্লাহ। দিন রাত আপনার সাথে আছে, আপনার ছেলে মেয়ের পিছনে আছে, অন্য কোনো চিন্তা ভাবনা করি না। সংসার সংসার নাই, কিছু দেউলিয়া আমি আছি, কিছুই করি না, হিসাব নিকেশ নাই, কিভাবে চলে, কিভাবে থাকবো, কিভাবে খাই। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর নিকটে সালাত ধৈর্যের সাথে সাহায্য চাও, সালাত আদায় করো, ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে চাও, যেটা চাইবা সেটা পেয়ে যাওয়া। আজান ইকামাতের মাঝে চান পেয়ে যাবেন, যখন রাত বারোটা এরপরে চান পেয়ে যাবেন, সব দরজা খোলা। যখন দিন দুপুর আজান হবে এই সময়ে চান, সব দরজা খোলা। রমজান মাসে চান পেয়ে যাবেন, সব দরজা খোলা। এই ছেলে, এই এই ছেলেগুলি যে আপনার সামনে হাঁটছে, তা আপনি এটা ঠেকাচ্ছেন না কেন? ও কি বুঝবে এগুলি? ওর কি কোনো বুঝার ক্ষমতা আছে? ও তো এগুলো বুঝতে পারবে না। তো বুঝার মতো তো অনুভূতি লাগবে। কিছুক্ষণ বসে দেখেছে, সাদে বসেছিল, এখন স্বাদ মিটে গেছে, এখন উঠে হাঁটছে। ও তো আর এগুলো ধরে রাখতে পারবে না, ধরে রাখার প্রয়োজনও নেই। আমার দিনী বোনদেরকে নিয়ে আমি আর একটু কথা বলে নিই। সম্মানিত দিনী ভাই বোন, অনেক পুরুষ নারী উপস্থিত হয়েছেন। আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে কিভাবে বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি, তবে ওরা জাহান্নামে যাবে। এক কমন মাহুম সে এতন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন। এজরেবুনা বেহান্নাস, এ দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। এ দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই, নিশান মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। ভাষা কিন্তু আমার নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের শব্দ বলছি আপনাকে। নিশান মহিলা, কাশে এতন কাপড় পরে থাকবে, আর এতন উলঙ্গ। এই যা এখানে যখন আসি তখন আমার ওই কথাটা মনে পড়ে যেটা আপনাকে আমি বলি, যে আপনার একটা খুব মেধাবী ছেলে, বাগমারাতে বাড়ি, সাপাহারে বাড়ি, নওগাঁ জেলায় বাড়ি, ছেলেটা খুব মেধাবী, লন্ডন থেকে পড়ে এসেছে, ঢাকা পিজি হাসপাতালে চাকরি পেয়েছে, দুই লক্ষ টাকা বেতন। তো বাবার বাড়ি এসেছে, গাড়ি থেকে নামলো, দেখি ছেলের গায়ে গলায় টাই আছে, প্যান্ট টাকনুর নিচে আছে, দাড়ি চাচা আছে, হাতে সিগারেট আছে। এইভাবে ছেলে আমার গাড়ি থেকে নামলো। একটু পরে দেখি বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে দেখলাম নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কাপড়ই নেই। গাড়ির পিছন দিকে দেখি কুকুর আছে।
গাড়ির পিছন দিকে কি দেখছি? কুকুর আছে। এটা আমি বাপের কথা নকল করেছি, বাপ এগুলো দেখছে। এখন বাপ কি বুঝলো? বাপ কি বুঝলো যে টাকা পয়সা যা খরচ করেছি তা ঠিক আছে? বাপ কি বুঝলো যে সব টাকা পয়সা খরচ করেছে ওর জবাব দিতে হবে না? বাপ কোনটা বুঝলো? মনে করছেন যে আমি আর আপনি কুকুর সিরিগাল পশু প্রাণীর মতো দুনিয়াতে আছি, তাই বিচার হবে না? কতদিন বললাম, করোনা ভাইরাস যখন দেখা দিয়েছিল আমি বলেছিলাম কারো যদি করোনা হয় তাহলে আমি তাকে গোসত, আমি তার সাথে খেতে একসাথে প্রস্তুত, একই প্লেটে খাবো। কেউ যদি করোনায় মারা যায় আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তাকে নিজে গোসল দেওয়াবো, কাফন দাফন করাবো, জানাজা পড়াবো। এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না যে এই জন্য হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামটা ছিল যে আমার একদিন করোনা হবে, তাই আজ হয়েছে। আমি অল্প দিন তিন ফুট পর পর দাঁড়িয়ে মুখে মাস্ক দিয়ে আমি বাঁচতে রাজি নই, আমি ওই পূর্বের সিদ্ধান্তে বাঁচতে রাজি। আমি বলেছি তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ করতে হলে আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে হবে। সারা দুনিয়াতে সব মসজিদে, মসজিদে নববীতে, কাবা ঘরে আর যদি মানুষ পাশাপাশি না দাঁড়ায়, কিয়ামত পর্যন্ত যদি তিন ফুট পর পরই দাঁড়ায় তবু জায়েজ হবে না। জায়েজ করতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে হবে। যেহেতু তিনি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে তিন ফুটের জায়েজ আর হবে না। যখন দুবাইয়ে থেকেছি ওই সময়, তখন কারোর সাথে যখন মসজিদে ঢুকেছি তখন আমি বলেছি আমার পাশে দাঁড়ান তো শুলিও হবে না, ফাঁসিও হবে না, জরিমানা লাগতে পারে, পাশে দাঁড়ান দেখা যাক কি হয়, জরিমানা লাগে নাকি। তো কোনোদিন জরিমানা লাগেনি, শুলিও হয়নি, ফাঁসিও হয়নি। হুজুর হুই কখন যে হুজুর পাল্টে গেছে, হুজুর বলছে যে পাশে আমার দাঁড়ায় না, ফাঁকা থাকো। সরকারও বন্দি করেনি, কাউকে জেলও হয়নি, শুলিও হয়নি, ফাঁসি হয়নি, এমনিতে শরীয়ত পরিবর্তন হয়ে গেল গো। আমি অবাক হয়ে গেলাম, কেমন কথা, এমন কেন হচ্ছে? কিয়ামত চলে এসেছে কাছাকাছি। আমি বলি না তেইশ সালে হবে, এরকম আমি কথা বলি না, চব্বিশ পঁচিশ হবে কথা বলি না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না মিন আশরাতি সাআ, কিয়ামতের লক্ষণ বিদ্যা উঠে যাবে। সবাই মিলে টিভি দেখছে, তার নাম বিদ্যা নয়। প্যান্টটা টাকনুর নিচে আছে, তার নাম বিদ্যা নয়। দাড়ি চাঁচা আছে, তার নাম বিদ্যা নয়। হাতে সিগারেট আছে, তার নাম বিদ্যা নয়। দলীয় দাপট দেখে জমি দখল করেছে, তার নাম বিদ্যা নয়।
মানুষকে অপমান করে তার তাকে বাড়িঘর থেকে বের করে দিয়েছে, তার নাম বিদ্যা নয়। ক্ষমতা দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে ওকে জেলে দিয়েছে, তার নাম বিদ্যা নয়। নগ্ন পোশাক পরে জাতিকে পাপী করেছে মহিলা, তার নাম বিদ্যা নয়। যেদিন বিদ্যা উঠে যাবে বুঝতে হবে এটা কি আমাদের লক্ষণ। দুই, ওয়াইনজুল জাহাল, মূর্খতা যখন বর্ষণ বর্ষণ হবে, আরে মূর্খতা বর্ষণ হবে, বর্ষণ তো হয় বৃষ্টি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মূর্খতা বর্ষণ হবে। তিন, একশো সারবুল খামরে, মদ পান যখন বেশি হয়ে যাবে তখন বুঝতে হবে এটা কিয়ামতের লক্ষণ। একশোরা জেনা, জেনা যখন বেশি হয়ে যাবে তখন বুঝতে হবে এটা কিয়ামতের লক্ষণ। ওয়াকিলার রেজাল, পুরুষ কমে যাবে তখন বুঝতে হবে এটা কিয়ামতের লক্ষণ। ছয়, মহিলা বেশি হয়ে যাবে তখন বুঝতে হবে এটা কিয়ামতের লক্ষণ। আল্লাহ নবী বলছেন একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী, একজন পুরুষের অধীনে পঞ্চাশ জন নারী থাকবে। আল্লাহ রাসূল এই কথা বলেননি, বলেছেন একজন পুরুষের অধীনে শত হাজারো নারী থাকবে। এইখানে বসে আছে এমন কতগুলো যুবক যার শত নারীর সাথে জেনার সম্পর্ক আছে, এখানে বসে আছে। দেখো যুবক, আমি তোমাকে বলেছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে উঠো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে উঠো। আর এদেশের সামাজিক গতি অনুযায়ী কানে হাত দিয়ে বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাই, তোমার কাছে ফিরে যেতে চাই। জিন্দেগিতে আমি এই কোনোদিন মেয়ের সাথে কথা বলবো না, ওর নাম্বারকে আমি মোবাইল থেকে ডিলেট মিটিয়ে দিলাম। আল্লাহ ওর নাম্বারটা আমার অন্তর থেকে এভাবে করে দাও যেভাবে মারিয়াম বলেছিল, কুনতু নাসিয়াম মানসিয়া। মারিয়াম বলেছিলেন যে আল্লাহ আমি হয়ে যেতে চাই নাসিয়া মানসিয়া, আমি কি দিয়ে জাতিকে ছেলে বুঝাবো? যদি জিবরাইল এসে আমাকে বলল যে আল্লাহকে গোলাম, তোমার একটা সন্তান হবে, তখন আমি মারিয়াম বললাম লাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালামা কোবা গিয়ে, আরে আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, আমার সন্তান হবে কিভাবে? আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, আমার সন্তান হবে কিভাবে? আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, আমার সন্তান হবে কিভাবে? তখন জিবরাইল আমাকে বললেন তোমার প্রতিপালক বলছে এইটা সহজ। আরে বাপ ছাড়াই মা ছাড়াই আমি মানুষ তৈরি করতে পারি, সেটা হলো আদম, আর তুমি তো মা আছোই। বাপ মা ছাড়াই পারি আমি, তো মা দিয়ে পারি না? মা দিয়ে আমি পারি। দেখো তোমার সন্তান নিয়ে আসলাম ঈশা। তখন তিনি এটা বুঝলেন বটে, কিন্তু মেনে নিতে পারছেন না। বলছেন জাতি আমাকে বলবে ছেলে পেয়েছো কোথায়, কার সাথে জেনা করলে, ছেলে কোথায় পেলে তুমি, কার সাথে জেনা করলে, আমি কি দিয়ে বুঝাবো? কোন তো নাসিয়াম মানসিয়া, আমি হয়ে যেতাম নাসিয়াম মানসিয়া। পৃথিবীর কেউ না জানতো মারিয়াম কেটা, পৃথিবীর কেউ না জানতো মারিয়াম কেটা। মানুষের অন্তর থেকে মুড়ি মুছে যেত মারিয়ামের নাম, মারিয়ামের নাম কেউ উচ্চারণ করতো না। আমি এরকম হয়ে যেতে চাই। আমি চাচ্ছি যুবক, মেয়ের নাম্বারটা তোমার কাছে হয়ে যাক নাসিয়াম মানসিয়া। একটা মেয়ের সাথে আমি কথা বলতাম, সেটা যেন কে, সেটা আর নেই, পৃথিবীতে কেউ নেই যার সাথে আমি কথা বলতাম। আজ থেকে না তুমি কোনো মেয়ের সাথে কথা বলো না, মোবাইল থেকে দূর করে দাও। উপস্থিত বৈঠকের মেয়ে, তোমাকে বলছি, তোমার স্বভাব পরিবর্তন করো। এইভাবে মিঠে মিঠে করে কথা বলে যুবককে নষ্ট করো না, জাহান্নামের দিকে ঠেলে দিও না। তোমার মোবাইলে যত নাম্বার আছে যুবকের সাথে কথা বলার সব মিটিয়ে দাও। উপস্থিত দিনী বোন, আপনাকে বলছি, আপনার স্বামী যখন থাকে না তখন আর একজনের সাথে মোবাইলে গল্প করেন, আপনি আবার বোরখা পরে থাকেন। আপনার স্বামী যখন থাকে না তখন আপনি আর একজনের সাথে কথা বলেন, আপনি বোরকা পরে থাকেন। আপনাকে আমি বোরকা বলে কষ্ট দিইনি, বরং আপনি বোরকা পরে থাকেন। ওই মেয়েটাকে ঘৃণা করছি যে মেয়েটা বলছে আরে ওরা বোরকা পরে জেনার কথা বলে। আচ্ছা, ওরা বোরকা পরে জেনার কথা বলছে, তো তুমি ল্যাংটা হয়ে থেকে তুমি কি করছো? এটা তোমার কি? তো তুমি গোটাটাই তো জেনা। আল্লাহ রসুল বলছেন আল আল মারাত আওরাতন, মহিলা হচ্ছে ঢেকে রাখার বস্তু, মহিলা হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হবে। যা খারাজাত ইস্তাসরাফা শয়তান, যখন ও বাড়ি থেকে বের হয় শয়তান তখন তাকে খেপিয়ে তোলে, শয়তান তখন তাকে খেপিয়ে তোলে, যার জন্য ওকে ঢেকে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা চাঁপাই নবাবগঞ্জে চলে, এটা এটা কোন থানা? মান্দা থানা, নওগাঁ জেলা, বৃহত্তর রাজশাহীর অন্তর্ভুক্ত। তবে চাঁপাই নবাবগঞ্জের মতো নাও হতে পারে। চাঁপাই নবাবগঞ্জে বিবাহ লাগলে থুবড়া হয়, মানে মেয়েরা গীত গায়, তো গায়ে হলুদ দেয়। তো আল্লাহ রসুল বলছেন লা তুবাশিরুল মারাতাল মারাতা, একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারবে না, একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারবে না। কেন? ফাতামা থাকে যাও কাম ইয়ানজুর ইলাইহা, যদি হাত লাগাই তাহলে তার শরীরটা নরম না শক্ত বুঝতে পারবে। নরম শক্ত বুঝতে পারলে তখন তার স্বামীকে বলবে যে খালেদার শরীরটা এমন নরম, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। এই জন্য হাত লাগানো নিষেধ। স্বামী যেন আর একটা মহিলাকে অন্তরের চোখে দেখতে না পারে, তাহলে আপনার অবস্থা কি? আমি ধর্ম কি দিয়ে বুঝাই? আমি কি ভুল বুঝছি? হাদিস তো বুখারী মুসলিম। আমি জাতিকে শরীয়ত কি দিয়ে বুঝাই? আমি কি ভুল বুঝছি? ভুল বুঝিনি।
সম্মানিত দিনী ভাই বোন, এটাই ঠিক, আপনাকে এটা গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক। আপনাকে এটা গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মারাতা তুকবিলু ফি সুরাতে শয়তান ওয়া তুদবিরু ফি সুরাতে শয়তান। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। তো আল্লাহর নবী কি খাদিজাকেও শয়তান বললেন? নাউজুবিল্লাহ, তা তো বলেননি। আল্লাহ নবী আয়েশাকে কি শয়তান বললেন? জি না। এক মিনিট, এই ছেলে, এমনভাবে চুপচাপ বসে থাকবে পাখি যেন মনে করে পাথর। আপনারা আমার দিনী ভাই বোন যারা আমাকে দেখতে পাচ্ছেন ভালো কথা, যারা দেখতে পাচ্ছেন না এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না। এখন আপনি চা খাওয়ার নামক সেখানে যাবেন না, আমার খুব কষ্ট হয়। তখন আপনাকে আমি মনে করি এটা গরু ছাগল মনে হয়। আমি তো কোনো কেসা কাহিনী বলতে আসি, আপনাকে তো আমি বলছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আপনাকে আমি বলছি আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আপনি এটাকে সাথে এসেছেন, ভালো কথা, ভালোবাসাটা ভালো হয়ে থাক, এটা আমি চাচ্ছি। আমি কেসা কাহিনী বলি না, আমি কোনো রূপক কথা বলি না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি এই অংশটুকু জরুরিভাবে এইভাবে দেখাতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। তাহলে সবাই কি শয়তান? জি না। এক মিনিট দেখেন আপনি, এই মেয়ে, এই মেয়ে কথা বলছো কেন? তোমাকেই তো বলছি, কথা বলছো কেন? তুমি একটু শরম করছো না? মুখ বন্ধ করো। উপস্থিত দিনী মুসলিম বোন, আপনাকে অনুরোধ করছি আপনি মুখ বন্ধ রাখেন। আর একজন যদি আপনার গায়ের ওপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না, চুপচাপ থাকেন। আর এই যে কতগুলো মেয়ে এসেছিল ঢং ঢং করে চলে গেছে, ওটা আপনার স্ত্রী, আপনি বলে নিয়ে আসেননি যে আব্দুর রাজ্জাক সাহেব আসছেন, চুপচাপ বসে থাকবা, মুখ খুলবে না, আমাকে অপমান করিও না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে দেখো তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না, তুমি যদি বলো যে এটা আমার স্বামী তাহলে আমি কি হয়ে যাব? আমি মিথ্যুক হয়ে যাব, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। আপনি আপনার স্ত্রীকে বলে নিয়ে আসেন, দেখো আমরা কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনতে যাচ্ছি, তুমি আমাকে যেন খাটো করো না। কারোর সাথে গল্প করবেন, মুখখান বন্ধ রাখো ঘন্টাখানিক। আর এই যে রেখে গেলাম, এখানেই থেকে যাওয়া, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো থেকে যাওয়া। আব্দুর রাজ্জাক সাহেব এটা কি, এটা কি কি বললেন যে আয়েশার মতো থেকে যাবেন মানে এটা কি? ও, এইটা হলো এই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাওদা উটের উপরে যে বসার জিনিসটা থাকে সেইটা এখান থেকে বের হয়ে পেশাব পায়খানায় গেছিলেন। পেশাব পায়খানা থেকে এসে ওটাতে বসবেন, তো এখানে গলায় হাত দিয়ে দেখছেন হাড়টা নেই। ইন্নালিল্লাহ, আরে হাড়টা কোথায় পড়েছে, হাড়টা কোথায় পড়েছে? তো যেখানে পেশাব পায়খানা করতে গেছিলেন সেখানে গেছেন, সেখানে গিয়ে এসে দেখছেন যে লোকজন নাই, সবাই চলে গেছে।
ওনার ওই উটের উপরের হাওদাটা মানুষে উটের উপরে তুলে দিয়েছে, কিন্তু ওরা খেয়াল করেনি যে আয়েশা ভিতরে আছে কিনা। তা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমরা তখন তো কম বয়সের মহিলা, তো আমার গায়ে তেমন শক্তি এ ছিল না, গোস্ত ছিল না, আমি খুব হালকা পাতলা ছিলাম। ওরা বুঝতে পারেনি, ওরা হাওদাটা উঠিয়ে উটের উপরে দিয়ে দিয়েছে, কিন্তু আমি যে ওর ভিতরে নেই ওটা ওরা বুঝতে পারেনি। তা আমি এখন তো কেউ নাই, বেকায়দায় পড়ে গেলাম। তো আমি এখানে থেকে গেলাম, কোথাও গেলাম না। কেন? যখন হাওদাতে দেখবে যে আমি নেই, তখন মোহাম্মদ কোথায় খুঁজবে? তাহলে এখানে বসে থাকি, খুঁজতে খুঁজতে আগে এখানে আসবে, আমাকে পেয়ে নিবে। তো আপনি আপনার স্ত্রীকে বলে দিবেন যে তুমি এখানে থাকো, সব চলে গেলে তুমি যাবে না, আমি এসে তোমাকে নিয়ে যাব। কথা বুঝাতে পারিনি। তারপরে হিসাবে এখানের দুটা কথা আছে, ওটা একটু বলে শেষ করেন তো। ঘটনাটা কি? ঘটনা এটা অনেক বড় ইফকের হাদিস, লম্বা হাদিস, অত বড় ঘটনা এখানে বলা যাবে না। তখন সকাল হয়ে গেছে, তো এই একজন লোককে রেখে দেওয়া হয়, এই শোনো সফরের মুআত্তাল, সকাল যখন হবে তখন দেখিও কারো ব্যাগ বোকটা কিছু পড়ে আছে নাকি, তুমি এখানে থাকো। তখন সাফওয়ান ইবনে মুআত্তাল হচ্ছে কি ব্যাপারটা, কে ওখানে হাওদা কেন? তখন উনি বুঝেছেন যে এটা তো আয়েশা, ব্যাপারটা কি? তখন উনি বলছেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুর্ঘটনা, ঘটনা কি, ব্যাপারটা কি, আয়েশা কেন এখানে? ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর কসম, আমি সাফওয়ানের মুআত্তালের মুখ থেকে এই শব্দ ছাড়া আর কিছু শুনিনি। তারপরে তিনি উটটা আমার কাছে নিয়ে আসলেন, উটটা বসালেন, আমি উপরের উপর উঠে গেলাম। এবার সাফওয়ান উটটা ধরে নিয়ে যেতে লাগলেন যেখানে আল্লাহর নবী আছে। তখন মুনাফেকারা দেখে বলল, ঘটনা কিরে, আয়েশার সাথে কার প্রেম হয়েছে? নাউজুবিল্লাহ মিন জালিক। এইটা হলো ইফকের ঘটনা। মুনাফেক খুব কঠিন জিনিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারে গায়ে হাত দিতে ওরা ছাড় দেয়নি। মুনাফেক খুব কঠিন জিনিস। মুনাফেক দেখলে আমার খুব কষ্ট হয়। আমি মাঝে মধ্যে ভাবি যে আচ্ছা, জামিয়া সালাফের ব্যাপারে এত যে লোকটা শত্রুতা করছে, মুনাফেকি করছে, তো ও তো নেকি পাবে নাকি? দেখেন, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা, এ কি স্বাভাবিক ব্যাপার? সারা দেশে ছড়িয়ে দিল এই কথা, কিয়ামত পর্যন্ত এই ঘটনা লেখা থাকবে। উনত্রিশ দিন যাবৎ তিনি চোখের পানি মুছতে পারেননি, চোখের পানি বন্ধ হয়নি। বলছেন উনত্রিশ দিন যাবৎ আমি চোখের পানি বন্ধ করতে পারিনি, আমি সুরমা লাগাইনি, সব সময় আমার চোখের পানি ঝরতে থাকে। আমিও তখন বুঝতে পারিনি ঘটনা কি, আমি তো বাড়ি চলে এসেছি। আমার খালা আমাকে নিয়ে পেশাব পায়খানার জন্য নিয়ে গেছেন, তো আমার আসতে লেগে আমার খালা পায়ে কাপড় বেঁধে পড়ে গেছে। তা আমার খালা বলছেন, মেস্তা ধ্বংস হোক, মেস্তা, মেস্তা ধ্বংস হোক। যারা বদনাম করেছে তার মধ্যে মেস্তা একজন।
তখন আমি বলছিলাম, খালা ছি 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 খালা এ কথা বললেন কেন? আরে মেস্তা হচ্ছে বদরি সাহাবি, বদরের যুদ্ধে উপস্থিত ছিলেন, তার আগের পিছে সব পাপ ক্ষমা, ওরা অনেক বড় মানুষ, আপনি কেন বদনাম করলেন? তখন তার খালা বলছে, এই তুই জানিস কি ঘটনা? তুই জানিস কি ঘটনা? কি ঘটনা খালা? আরে এরা তো তোর বদনাম করে বেড়াচ্ছে। এ কথা ইন্নালিল্লাহ। আমার আব্বা জানেন? হ্যাঁ জানেন। আমার আম্মা জানেন? হ্যাঁ জানেন। সবাই জানে। তখন বাড়িতে এসে আল্লাহ রসুলকে বলছেন, আমি বাড়ি চলে যাব, আমি এখানে থাকবো না। ঠিক আছে যাও। তো একজনকে সাথে দিলে বাপের বাড়ি চলে গেলেন। বাপের বাড়ি গিয়ে এখন বলছেন, আব্বা আল্লাহ রসুল জানেন এটা? বলে হ্যাঁ সবাই জানে এটা। মা সবাই জানে এটা? বলে হ্যাঁ সবাই জানে। এই শোনো শোনো আয়েশা চিন্তা করবো না, মায়ে বলছে বাবা শোনো আয়েশা চিন্তা করবো না। আরে যার সতীন থাকে না তার মেলা ঝামেলা থাকে, তোমার সতীন আছে তো, মানে উনি ওইদিকে চলে গেলেন। বুঝতে পারছেন না কথা মনে হয়। আয়েশার মা বলছেন রাদিয়াল্লাহু তাআলা যে তুমি চিন্তা করো না তো, যার সতীন থাকে না তারা শুধু খালি নানান কথা বাড়ায়, তোমার সতীন আছে তো, কোন দিকের কথা যে কোন দিকে নিয়ে যাচ্ছে তুমি যেন চিন্তা করো না। এভাবে বলে দিলেন। এখন আল্লাহ রসুল আসেন আর বলেন কেমন আছো, আর কিছু বলেন না, চলে যান। একদিন আমাকে বলছেন, শোনো আয়েশা, তুমি যদি জেনা করে থাকো তাহলে বলো করেছি, আর যদি জেনা না করে থাকো তাহলে বলো করিনি। তখন আল্লাহ রসুলকে বলছেন, শোনেন, আমি যদি বলি এখন হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আমি যদি বলি না তাহলে জনগণ বলবে কইরা বলছে না। সাবরি কা সাবরি আবে ইসব, আমার ধৈর্য ইসবের বাপের ধৈর্য মতো আমি মুখ খুললাম না। ঈশ্বর বাপ বুঝতে পারছিলেন আমার ইসব বেঁচে আছে, ইয়াকুব বুঝতে পারছিলেন আমার ছেলে ইসব বেঁচে আছেন, কিন্তু ছেলেদের মুখামুখি হলেন না। ছেলেরা মিথ্যা কথা বলল, এই যে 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 আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, এ দেখেন আপনার ছেলেকে বাঘে খেয়ে নিয়েছে, এ দেখেন জামা কাপড় নিস, এ দেখেন রক্ত লেগে আছে। কে বলছে? ছেলেরা বলছে, ইসবের ভাইরা বলছে। তো এখন এটা উনি বুঝলেন ব্যাপারটা কি, ছেলে তো আমার স্বপ্নে দেখেছে বারোটা তারা চন্দ্র সূর্য, এটা তো হতেই পারে না। না সাবরি, আমি ধৈর্য ধারণ করি। ধৈর্য ধারণ করলেন পঁচিশ বছর যাবৎ এক টানা পঁচিশ বছর পরে ছেলে ফেরত পেলেন। তো এখন আয়েশা বলছেন, আমি বলতে পারি না যে হ্যাঁ, যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না, আমি এটা বলতে পারবো না কিছু। সাবরি কা সাবরি আবে ইসব, আমার ধৈর্য ইসবের বাপের ধৈর্যের মতো থেকে গেলাম থেকে গেলাম। মনে মনে ভাবছিলাম আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখাবেন যে না আপনার স্ত্রী জেনা করেননি, তবে আমার নামে কোরআন নাযিল হবে, আকাশে আমার কথা হবে, এইটা আমি মনে করিনি। উনত্রিশ দিন পরে কোরআন নাযিল হয়ে গেল, আমি পাপ করিনি।
ইউসুফ আলাইহিস সালামের এখানে একটা কথা মনে পড়ে। ইউসুফ আলাইহিস সালাম বারো বছর জেলে থাকলেন। সরকারের লোক এসে ডাকলেন যে চলেন আপনি একটু, সরকার আপনাকে ডেকে পাঠিয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আরে ছাড়ো, জেল থেকে বের হওয়া আগে এই কথা শোনাতে হবে। জুলাইখা জাতির সামনে ঘোষণা দিয়েছে কিনা যে আমি ইউসুফ অন্যায় করিনি, এই কথা জাতির সামনে আগে জুলাইখাকে ঘোষণা দিতে হবে। জুলাইখা বলেছে ইউসুফ অন্যায় করেছে, আমি বলছি জুলাইখাকে আবার বলতে হবে জাতির সামনে যে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। তাহলে বোঝা যাচ্ছে যে এমনি ক্ষমা চাইলে হবে না কোনো কথা, কোনো কথা এমনও যে জাতির সামনে কি বলতে হবে যে আমি অন্যায় করেছি, এনার সাথে আমি একটা অন্যায় করেছি, এই কথাটা সবাই জানে। তো এখন এনার আমি হাত ধরলাম, শরীয়ত এটা বলছে না, এনাকে এখন জাতির সামনে কি বলতে হবে যে আব্দুর রাজ্জাক সাহেব অন্যায় করেননি, ঘটনা আমি ঘটিয়েছি। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আরে যাও বলে দাও সরকারকে আমি জেল থেকে বের হবো না, আগে জুলাইখাকে জাতির সামনে বলতে হবে আমি অন্যায় করিনি। তখন জুলাইখা বলল, হ্যাঁ এইসব সত্য, আমি মিথ্যা, অন্যায় আমি করেছি। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি বলছি যে এই যে কথাটা, এই যে এই যে এই যে জিব্রাইল, আয়েশা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, তখন আয়েশা বলছেন ওয়ালাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিব্রাইলের প্রতি সালাম, জিব্রাইলের প্রতি আল্লাহ দয়া করুক। আপনি তো জিব্রাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। আপনি তো জিব্রাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। এক বিছানে তিনজন, এক জায়গাতে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন উপস্থিত বৈঠকের দিনই বোন, আপনাকে আমি আয়েশার মতো মনে করি। দেখেন আপনি, আপনাকে আমি আয়েশার মতো মনে করি। আবার দেখেন, এক বিছানে তিনজন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিব্রাইল আলাইহিস সালাম, আয়েশা।